সবাইকে শুভেচ্ছা। তো এখন বিকেল 2টা বাজে। তো আমি আর পূজা, আজকে তো শুক্রবার, আজকে স্কুল বন্ধ। তো পূজা কইছে যে না ফুলের চারা নিয়ে আসি গে। তো আমি আজকে ফুলের চারার জন্য নার্সারিতে গেছিলাম। তো আমাদের এলাকায় পাশাপাশি এলাকা আছে একটা, ওখানে নার্সারি আছে, ফুলের নার্সারি, ফলের নার্সারি। তো ওখানে যেয়ে কয়েকটা ফুলের চারা নিয়ে আসছি। তো এই যে দুইটা আনছি ফুলের চারা।
এই
তো এটা হলো চায়না টগর,
সারাদিনই না খেলো।
খেলবা দে।
চায়না টগর গাছ আনছি দুইটা। আবার তাই না রাখছি, জায়গা মতো প্লেস করতে হবো, ডামে বা টবে, এটা পরে সেটিং করতে হইব। আজকে নিয়ে আসলাম, যে কিছুক্ষণ হয় নিয়ে আসলাম। তারপরে আনছি বেলি গাছ, বেলি ফুল গাছ।
বেলি,
এই যেটা, এটা একটু কাটিং করছে, তো এটা ছোট আছে, এটা পরেই করতে হইব, বড় হইব আর কি।
এটা চন্দ্রমল্লিকা, এটা
তো এটা চন্দ্রমল্লিকা আনছি। আর ওটার কি যে নাম এটা আমরা জানি না ভালো করে, অজানা ফুল।
এটা নাম না জানা ফুল, নাম না জানা
আপনারা জানলে বলবেন এটা কি ফুল বলে।
ফুলের নাম কি?
তার একটা আনছি, এটা হলো বাগান বিলাস,
বাগান বিলাস। কেবল ছোট ছোট আছে ফুল, বড় হইব,
কেবল ছোট ছোট ফুল ধরছে।
বড় হইব ফুলগুলো।
এটা বড় হবে 6 মাসের মধ্যে মোটামুটি ভালো বড় হবে, 5-6 ফুট লম্বা হয়ে যাবে। দাম আছে, এটার দাম নেই দেখি, আমি তো জানি না, মনে করছি কি জানি অল্প দাম পান, তার বিশাল দাম। আরেকটা আছে যে, এটার কি জানি কয়,
কান চাপা না কি জানি,
কান চাপা নাকি।
না না কি জানি কইলাম তোমারে,
কি যে
ও তো যাই হোক, কান দিয়ে
অনেক ফুল আছে আমরা নামই জানি না, খালি তো আনি দেখে সুন্দর লাগে আল্লাহ।
কান চাপা নাকি কি জানি একটা।
যাই হোক, আজকে নিয়ে আসলাম, পরে এলা সেটিং করতে হইব, টপ বসাইতে হইব।
যে পাশে, এই যে পাশেও আছে,
তো ওই পাশে আনে রাখছি।
এই যে
তো আরেকটা যে জায়গা আছে,
এটার নামও জানো না।
না,
আরেকটা আছে,
আমরা কত ফুলের নাম জানি না, তাহলে দেখাচ্ছে
তো এটাও জানা নাই আমার ফুলের নামটা।
কাগজ ফুলের মতো না,
তারপরে যে আর একটা আছে গাছ, এটা আছে, এটার কি জানি কয়,
যে কিনা যে 12 মাসে ধরে সাদা ফুল ব্যাগ পূজাই না গেলে কিনাই ভালো।
এটা কচমচ।
কসমস।
এগুলা তো আসলে পূজায় লাগে না, এগুলা সৌন্দর্যের জন্য আলাদা। এই লেগে পূজায় লাগে, এই যে বুলা গেন্দা,
যেখানে পূজায় লাগে গাঁদা ফুল,
গাঁদা ফুল, এটা হলো টগর গাছ।
টগর।
এটা তো আমাকে বাড়ির কাটিং করা ছিল, এক দাদা নেওয়ার কথা ছিল, নাই নাই, পরে এখানে নিজেরা লাগাই থুইছি।
তা অনেক বড় হয়েছে।
ভালোই বড় হয়েছে।
ডেল ভেঙ্গা লাইছি কপুল হানি দেখে।
কথা তো ভাঙ্গে মাঝে মাঝে।
কথা না, পোলা মানে ভেঙ্গে হালায়।
হয়তো অন্য কেউ। তো এলো গাছের পরিস্থিতি, এডি আনছি।
একটু ভিটামিন বিষ দিয়ে দিও, পোকা।
ভিটামিন বি গরম পড়লে এখন শীতের মধ্যে কোনো কাজ করবে না। তো আজকে আসার সময়
রঙ্গন আছে, এটা তো দেখাইলে না, রঙ্গনটা ভালো হয়েছে।
রঙ্গন।
এটা রঙ্গন।
এই রঙ্গন অনেক
এটা রঙ্গন, এটা লাগানো হয়েছে। এটা আগেই আমাকে বাড়ির পাশে বাড়ি ছিল,
পিসিমা দিছে এটা।
অনেক চেষ্টার পরে এই কাটিংটা হয়েছে।
কাটিং এ লাগা।
কুলি মুলি ভেঙে গেছে বাবু।
তো আমরা আসার সময় একটা মাছ কিনে আনছি, সে মাছটা দেখাবো, এখানে বলবো না কি মাছ, অজানা মাছ। আজকে অনেকদিন পরে
এটা হচ্ছে জাতীয় মাছ, বাংলাদেশের জাতীয় মাছ।
অজানা মাছ, বাংলাদেশের জাতীয় মাছ আছে আজকে। হ্যাঁ, তো নতুন বছরের নতুন মাছ আজকে।
আজকে পূজা গেছে তো বাজারে, তাইতে পূজার মাছই নিয়ে আইছি।
হ্যাঁ, পূজার মাছ আনছে আজকে।
পূজা গেছাল ফুলের নিগে, পূজা বাবার নগে পূজার পছন্দ মতো পছন্দের জিনিসই আনছি দেখি, ফুল গাছ, মাছ।
তো এখন তো বিকেল হয়ে গেছে, রান্না বান্না করবো, বিকেল 5 সন্ধ্যায় যাবো, তো খাইতে খাইতে রাত্রে খাবার খাবো। তো সকালে খাবার ছিল, সকালে গরম ভাত ছিল, খাইয়া গেছিলাম, তো ওগুলা খাইছি তো পরে। তো নতুন বছরের নতুন মাছ, তার জন্য নতুন পাতা আনা হইলো, নতুন পাতা। তো এই পাতাতে যে কি করব আপনারা দেখেন, নতুন মাছ রান্না করতে আজকে। মা তো শীতে থুয়ে রয়েছে, ওই যে সিঁড়ির মধ্যে বসে রয়েছে।
5 দিন 6 দিন ধরে রোদ উঠে না।
তো আজকে 3-4 দিন হয়ে যায় শীত, খালি রোদ তোড়াই না। সাবধানে বের করো মাছটা।
খুব দামি মাছ।
দেখ তাই দামি, কোনটা আবার দামি ছাড়া দেখই ভালো, রুচিসম্মত ভাবে খাইলে সবকিছুই ভালো লাগে।
ওই যে মাছ মুখে আন্দাজে বান্ধা, মুখে আন্দাজে বাঁধছে।
রুচি
এই যে আমাকে জাতীয় মাছ,
আমাকে না, বাংলাদেশের জাতীয় মাছ।
এটা হচ্ছে আমাদের জাতীয় মাছ।
খাইতে খারাপ না, ভালোই লাগে।
তো মাছটা খুব চকচকা আছে, পরিষ্কার।
পরিষ্কার বলে
এটা পিছলা আছিল একটা, পিছলা পিছলা।
না, কিছু কিছু মানে পুকুরের মাছ আছে, মানে দেখতে চেহারা ভালো না, খাইতে মানছে না। এই মাছটা খুব পরিষ্কার, চকচক করতেছে।
চকচক করতেছে যে পিঠে।
এই কালু, ওই যে আমার কালু হয়ে গেছে।
চকচক করতেছে। আর কিছু কিছু পাঙ্গাস আছে, মাছ দেখতে ভালো লাগে না, খাইতে মন চায় না।
সেটা খুসকা পাতা, জগনম্বল গাছের পাতা, ধারালো পাতাগুলা। তো এই পাতা দিয়ে আর কি যে আঁশ টাস আছে, ঘষলে একটা পিছলে একটা ভাব আছে, ওটা যাইব গা।
আর তো না, এটা পিছলা বাবা আছে।
এটা মা খাওয়া যে পাঙ্গাস মাছের সাবান, সাবান না সুবা, সাবান তো সরলেই আছে মাছে, এটা সুবা। এই যে কি কালাই বেরোয়।
শীত কমতাছে।
মজা করবে হ্যাঁ, তো নিয়ে হারলি না।
না।
হুম, কইছে বলে নো আমার এটা বলি না দিকে নিয়ে নি।
500 টাকা গাড়ি ভাড়া দিল, মাছ কিনলো।
সুবা দিয়ে ডলতে ডলতে সাপ মাছের লাল বানিয়ে হেলাইছি, আমি কাইটা নই এই যে।
লাল বান।
মাছের সুন্দরী বানাচ্ছে, লাল সুন্দরী।
সেই দিমু।
এত ফিসলে না না না
না, ওই যে
একবার সিএনজি পাইছি, এই যে ইয়ের সিএনজি, যে উমরা আছে না, এই যে নদীর পাড়ে বাড়ি, এই যে সিএনজি
ও। বেড়া
জুই মেলেছি একবারে মাথা থেকে কাটাই তো।
এমন করে
আয় খাইতে যাবে নাকি তোরা?
গরমে বেশি।
গরমে বলে বাইসা গেল গা।
খাইতে নেওয়া যায়।
জামাটা উঠা আছে বনি। হ্যাঁ, মাছ তো কাটা হইলো, খেতে কপি আছে, ব্যক্তি নিয়ে গেল গা নিতে নিতে। তো যে দেখি কয়টা রয়েছে নিয়ে আহি গে। আমরা একদিন পর্যন্ত আনি নাই শালকপি গুনে। তো পথে গানে আইতে গেতেই মানুষ হাতে করে উঠে উঠে নিয়ে যায় খাবেন থেকে। তো চলেন যে একটা নিয়ে আহি গে শালকপি।
শালগম।
এর আগে শালকপি নিয়ে গেছে গা, কালকে আবার না দুইটা নিয়ে গেছে গা।
আদর করলে কিছু। ও মা কি সুন্দর।
হ্যাঁ।
তুই বসে কে নিয়ে আয়। তো বন্ধুরা, এই যে আমার ফুল সবজি বাগান, এই যে পাতা রয়েছে, এই যে থেকে নিয়ে গেছে, এই যে সর্বনাশ কি কি দেয়, এই যে একটা, এই যে দুইটা, আর একদিন ওই জন থেকে এটা নিছি, বড় হয় নাই তার আগেই নিয়ে গেছে।
এই কুতু কি করলো এখন?
কোনটা উঠাম দেবো না,
তো ওই যে শালকপি এগুলা
শালগম
এই যে এটা উঠে, এটা বেশি বড় হয়েছে না,
ভালোই বড় হয়েছে, টুটু খাওয়ার হয়েছে।
এগুলাই নিয়ে যায় গা।
এই যে এগুলো নিয়ে যায় উঠিয়ে, আমার বাড়ির সামনে তো না
এই যে তো ভালো বড় হয়েছে, এই যে
এই যে এটা বেশি বড়।
নিয়ে যায় গা। আর ছোট রয়েছে,
এই ফুলকপি গুলো কি সুন্দর দূর বানছে দেখো।
আবার একটু ছোট রয়েছে।
পাতাকপি গুলো সুন্দর, মরিচ গুলো দেখো,
এই যে এটা উঠাইলাম, এই দেখো সুন্দর ফুলকপি হয়ে গেছে।
এই যে শখ করে কটা চারা লাগাইছি নিজের খাওয়ার জন্য, তা যে মেশে নিয়ে যায় গা দেখি না মানুষ।
এই যে এটা নিবা, দেখছে কি সুন্দর হয়েছে।
এটা ভালো, এটা বড় হয়েছে, এটা উঠাও।
এই যে ফুলকপি গুলো কি সুন্দর বানছে। এটা উনি থাকবো না, নিয়ে যাবো গা,
ওটা কটা হলো ফুলকপি, এই সাইড কটা ফুলকপি লাগাইছি, এই যে ফুল বসতেছে কেবল,
থাকবো না, নিয়ে যাবো গা।
জল দেওয়া হয় না অনেকদিন ধরে।
দিমা নিয়ে যাবো, মরিচ নিয়ে যাও,
মরিচও দেখো অনেক সুন্দর মরিচ,
কটা মরিচ চারা লাগাইছি,
শাকে মাগে
এই জন্য কটা মরিচ চারা লাগাইছি,
সবটি কপিতেই ফুল হয়ে পড়ছে। আমি সেরকম হ্যাঁ না সেরকম
এই বালুজুরি মরিচ, এই যে কটা মরিচ চারা এই লেগেছে গাছটা, এই যে মরিচ
মরিচের বারে লেগেছে।
গাছ নেই।
গাছে পাড়া দিছিল,
এই যে এন থেকে ছিল মা, এন থেকে ছিল,
এই যে দেখো সুন্দর বাড়তে নেই না জানি।
এই যে নিচেরটা ছিল,
ওটাও নাও,
এই যে না, এই যে দিছি দি কি সুন্দর
গাছ ওটা মরিচ ধরছে অনেক, রেখে বালুজুরি মরিচ।
জল দেন না গো, শীতের নিগে বেরোন যায় না, কেমনে জল দিব?
এই যে এটা ধরো, এই যে অনেক দিন ধরে দেখতেছি মরিচটা, এই যে এখন পাকনা
তুলো তুলো মুলা নিম না, বাজি দেখাবেন নিগে
কি জানো
আর এগুলো এই শাক কি কয়,
বাইতা শাক
বেতে শাক
বেতা শাক, বেতুয়া শাক, খাওয়া যাবে ওগুলো।
ধরো মুষ্টাতে নাও, টুকরাই নিও না, তুই নাও। মুলা নিয়ে যাম না, শাক দেখাবে, এই দেখাবেন নিগে বাজি দিয়ে।
মূলা হয়েছে
আরো বড় হয়েছে খেতে।
কেন তুমি দোকানে দিবে?
মাছ ভাজি খাওয়ার নিগে দুইটা নিয়ে গেলাম।
এটা পাতাকপি লাগাইছি, এটা পাতাকপি, পাতাকপি
এটা নিয়ে যায় কেমন হয় না? এই যে
নাও, ওটা ফেটে গেছে গা।
গয়না থেকে যাচ্ছে দেখছি একটা দুইটে তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা 11টা 12টা আছে।
তিনটে পাঁচটা ছয়টা সাতটা 10টা
কটা আছে? 12টা।
গয়না থেকে গেলে কি হইব? 12টা আছে, 15টা গাছ না গেছে নিয়ে গেছে গা, দুইটা উঠাইলে আর 12টা রইছি।
12টা। কত
তো বন্ধুরা এই যে আমাকে আগের জাত উস্তা গাছের, তো ওই জন্য একটা গাছ আছে, ওইটার থেকে এই যে খাওয়া চলে সুন্দর দেন কি সুন্দর ধরছে। এমনি দোসালা আবার তুলে আনছিলাম, রেস্কেও নিয়ে এলাম দুই
তো উস্তাটা হয়েছে কেমনি, আমরা যে উস্তা যে বাড়িতে আনছিলাম না, মাপছি কত পাকা পাকা উস্তা, ওই কাঁচারে ঢেলিয়ে ফেলাই দিছি, সেগুলোর দিকে বীজের দিকে এই গাছগুলো হয়েছিল।
আপন জ্বালা বিসি ফালিয়ে। হ্যাঁ
পরে ওই গাছগুলো এখন বড় হয়েছে, আর এই যে করলা ধরছে, উস্তা ধরছে,
এত গাছের উপরে এত মোটা ই হইছে।
নক্কি দিয়ে আমরা আজকে উঠতে পারলাম, পূজা বাবু তো দেখাই না।
গাছে ধরছে, তো গাছ উঠছে ভাইয়া।
হ্যাঁ
যাত্রা ভালো আসলো এবার, যাত্রা আনছে আল্লাহ কেমন হবো।
তোমার ভুল হয়েছে এই জাতি আনো না সব সুস্থ নাকি
এদের নাম কি উস্তে?
এটা হলো আলিশা জাত,
জাতের নাম আলি।
আলি
এটা জাত ইন্ডিয়ানি, এটা দেশের নাম আলিশা।
তাই না খবর।
কত সুন্দর
শালকুপি
মানে হাম্বুরে দেওয়া আছে কি ধরো আমার কামের মানুষ হয়ে পড়ছে। এটি নিয়ে যাও, এটি নিয়ে যাও, একবারে নিয়ে যাও,
ধরো আমারই
তুমি নিয়ে যাও, যাও
এই যে আরেকটা কোন নিবে?
আমার পশুগুলোকে
ওই যে
আমার পকেটে কি
কি জানি
কামরাঙা
এতটুকু টুকু একটু একটু লবণ এনে দাও।
কাজ করবো বাবা, খাইও না।
ওই
ঠ্যাং যদি ভাঙ্গে না কিনা দেখে নেই।
বালির বস্তা।
বালির বস্তা থেকে বালি বেরোচ্ছে।
<laughs>
আয় মারে গেলা। আয় মারো কি রে কথা। না মারন দি নাই কে।
গোদে।
আয়।
আচ্ছা, ডাক দে, ডাক দে।
কথা বার্তা নিয়ে আস, আরেকটা নিয়ে আস।
কথা ডাক দে।
তুমি না হোগা।
ডাক দে কথা।
তখন এই যে এমন এমন বস্তা ধরে দিলে।
আমরা তো পাগল। পাগল, পাগল। ওই লো, ডিপি, ডিপি বান্ধে বেশি বয়ে থেকে করে।
ওই কেন? কেন? কই গেছো?
ওই। আবার কাই গেলা? গোলাগুলি ভাত।
বাবা রে! বাবা রে!
এই কি দর ফুলাহান? এই কথা
সারো কথা দিকে, সারো দিকে।
ভিডিও বানাও, শর্ট ভিডিও বানাও।
না, তাও দিয়ে খাওয়া আগুন ধরবো ভালো। জামা খুইলা নইছে। যে উড়া পারা নইছি গো। দেখ, পুলানি কি করবো, একটা নিয়ে তো থাকবো। করুক গাহানি কি করন যাইব, এটা নিয়ে তো থাকবো ওরা। ছুটি না। ছোট হইলে কি হইব, তারপর কত কিছু দাম দিয়ে উড়াই, সবই হয় না, তাই না মনে হয়? বড় না। একটা নিয়ে তো থাকবো। নিক গে, যার যার খেবার মন হয়েছে নিচ্ছে। কিছু না। কি করবা? পরে পিকনিক করবার যাবে তুমি? আমার লগে? আমার লগে কনে যাবে?
নয়ে যামু ওদিকে।
যায়নি, যায়নি, ওগো নিয়ে যামানে।
ওই যে, ইয়ে, বাগানে।
সবাই আজকে, আজকে করবা।
আজকে কেন করি? মা, খাবার দাও।
এই যে হয়ে গেছে রে বাবা, খা। সোমবার দিন।
বাবা, তুমি হাতে করকে।
মনে তো মানে বাজি রাখি।
মাছ বাজি।
ভালোই তো।
যে 35 টাকা দিলে ভালো হইব না ওই 44 টাকা দিলে বুঝবো নিছি। হ্যাঁ, গেম না গায়ে দেন না না।
আচ্ছা, গায়ে দেয় নাই যে হবা খুইলে যে হয়ে গেছে তরকারি নামিয়ে নি।
কি বল?
তোর একটু তাপ কমছি।
কালকে খালি পরে কালকে না সকালে স্নান কইরে কইলে বলে আনন্দ।
রান্না বান্না হয়ে গেছে, তখন যে খাওয়া দাওয়ার পরিবেশন করা হইলো।
পরিবেশন না হওয়া শুরু হয়ে গেছে।
এই যে ওকে দিছে তরকারি বানাই, এদিকে পূজা কথা খাইছে।
হ্যাঁ, কোথায় খাই দিছি।
কথা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো করলা ভাজা আর আজকে রসা তরকারি, মাছ ভাজা আছে।
মাছ ভাজা আছে।
মুখটা তো ভালোই তিতা আছে।
বুঝতে কি জানি কি?
তো বন্ধুরা, গত 2-3 দিন ধরে রোদ উঠে না, শীত, কি করবো, অবস্থা ভালো না বেশি।
সব জায়গায় মনে হয় একই।
গরু বাছুর নিয়ে দুশ্চিন্তায় থাকি সবসময়। গরু বাছুরের তো এত সব যায় না, ওই নাড়ার খড় বর দিয়ে বিষয় টিষয় ছাড়তে থাকে। তো শীতের মধ্যে গরম গরম ভালো লাগে খেতে, শীতের দিনে ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। না হয়েছে কথা বলে আমরা খাই ঘরে গেছে গা।
মূলাটা
অনেকদিন পরে আবার পাঙ্গাস মাছ আনছে তো, ওরা আমার খুব ভালোবাসে পাঙ্গাস মাছ। কাঁচামরিচ।
বোয়াল মাছ তো অনেক চাষে মানে নিয়ে গিয়ে। আগে তো কত দেখছি দু একটা নদীতে মাছ তা নেই।
বোয়াল মাছ দেখ দেখ, বোয়াল মাছ ভালো লাগে না।
আমাদের এখানে বর্তমানে কাঁচামরিচের পোয়া আছে 15 টাকা করে, 250 গ্রাম 15 টাকা।
মূলা হলো 10 টাকা কেজি মূলা। সবজি তো সবার কাছে এখন সব বাড়িতেই।
আমার কইছে আট বাজার বস্তা। সস্তা মূলা তো আমার মধ্যে থাকে না, শাল কপি গুলো নিয়ে যায় না। মূলা তো বেশি দিন মানে বোঝা যায় না।
বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
সবাইকে শুভরাত্রি।